আজকে আমরা ক্লীবলিঙ্গের কিছু নিয়ম জেনে নেব অতি দ্রুত এবং তাড়াতাড়ি কি করে করা যায় ক্লীবলিঙ্গ সেটা আমরা দেখে নিচ্ছি। তা আমরা জানি যে যখন স্ত্রীও বোঝাবে না পুরুষও বোঝাবে না তখন ক্লীবলিঙ্গ হয়, এটা আমরা সকলে জানি। তাহলে স্ত্রী পুরুষ না বোঝালে ক্লীবলিঙ্গ হয়। এছাড়াও গগনবাচক শব্দ জল, ধন, ফল, ছিদ্র, নেত্র, পত্র, পুষ্প, অরণ্য, সৈন্য, এগুলো কিন্তু সবসময় কিন্তু ক্লীবলিঙ্গ শব্দ হবে। এছাড়া দেখো এই ব্র্যাকেটের মধ্যে রেখেছি পাদ ভয় মুখ বা পাদ ভয় মুখ, এই তিনটি শব্দ কিন্তু ঘনলৌ পুংসী এই নিয়ম অনুসারে ঘয়ন প্রত্যয় এখানটাই মানে যুক্ত হয়েছে। ঘনলৌ পুংসীতে আমরা জানি যে পুংলিঙ্গে ঘন এবং অল প্রত্যয় ব্যবহার হয়, সেক্ষেত্রে পুংলিঙ্গে ব্যবহার হলেও এই পাদ, ভয় এবং মুখ বা পাদ, ভয়, মুখ এই তিনটি শব্দ কিন্তু ক্লীবলিঙ্গে হবে, যেটা আমরা আগের ভিডিওতে আমরা বলিনি। সেই জন্য এটা ব্র্যাকেট দিয়ে বিশেষ করে তোমরা নজর রাখবে যে এই তিনটি শব্দই কিন্তু ঘনলৌ পুংসী নিয়ম অনুসারে পুংলিঙ্গে হওয়ার কথা ছিল, কিন্তু এই তিনটি শব্দের বেলায় হবে না। এছাড়াও লিউট প্রত্যয়ান্ত বা অনট প্রত্যয়ান্ত যে সমস্ত শব্দ, যেমন গম যোগ অনট গমনম, এরকম তোমরা শিখেছো, ধাপ যোগ অনট ধাবনম, এরকম সব লুট প্রত্যয়ান্ত শব্দ অবশ্যই ক্লীবলিঙ্গ হবে। অব্যয় পদের বিশেষণ যখন থাকবে তখনও হবে, যেমন অব্যয় প্রাতঃ, রমণীয়ং প্রাতঃ, এই রমণীয়ম এই শব্দটা কিন্তু কেমন হয়ে গেল, ক্লীবলিঙ্গে হলো। তাহলে আমরা দেখব অব্যয় পদের যদি বিশেষণ থাকে কেমন সকাল, খুব রমণীয় সকাল, তা সেক্ষেত্রে কিন্তু ক্লীবলিঙ্গে হবে। আর আগেই বলেছি ক্রিয়ার বিশেষণ থাকলেও কিন্তু ক্লীবলিঙ্গ হবে, যেমন অশ্বঃ দ্রুতং ধাবন্তি, এখানটায় দ্রুতং পদটি কিন্তু দ্বিতীয়ার এক বচনে হয়েছে এবং ক্লীবলিঙ্গে হয়েছে। ভাববাচ্য নিষ্পন্ন পদ, বা আমরা আগেই শিখেছি তেন গতম, এরকম ভাবে আমরা শিখেছিলাম, সেই নিষ্পন্ন পদগুলি কিন্তু অবশ্যই আমরা দেখেছি যে ক্লীবলিঙ্গ হবে। এছাড়া তব্য, অনীয় ইত্যাদি প্রত্যয় যখন থাকবে, আমরা জানি যে কৃত্য প্রত্যয়ের হচ্ছে ব্যবহার হয় তখন ভাববাচ্য এবং কর্মবাচ্য হয়, সেক্ষেত্রেও কিন্তু প্রথমার এক বচনের রূপটি হবে। আর কিছু কিছু আর একটু বিষয় মনে রাখার বিষয়, যেমন মিত্র, মিত্র যখন সূর্য অর্থে তখন পুংলিঙ্গে ব্যবহার হবে, হ্যাঁ, যখন সূর্য মানে হবে। আবার যখন মিত্রের মানে বন্ধু হবে তখন কিন্তু ক্লীবলিঙ্গ হবে, মানে মম মিত্রম মানে আমার বন্ধু, my friend, তখন কিন্তু ক্লীবলিঙ্গে প্রয়োগ হবে। সূর্য অর্থে অবশ্যই মিত্র পুংলিঙ্গে হবে। তেমনি আম্র পনস, আম্র মানে আম আর পনস মানে কাঁঠাল, তাহলে এটা যখন বৃক্ষ অর্থে হবে তখন কিন্তু পুংলিঙ্গ হবে। তাহলে আমি বৃক্ষ অর্থে যদি বলি তাহলে কিরকম হবে যে অয়ং আম্রহা বৃক্ষহা, এরকম হবে। ঠিক তেমনি আম্রম বৃক্ষম বা ইদম আম্রম মানে এটি আম ফল, এরকম বোঝাচ্ছে। ফল অর্থে আর ফল অর্থে যখন বোঝাবে ক্লীবলিঙ্গ হবে বললাম। আর যখন পুষ্প, তখন এই ফুলবাচক ওই পুষ্পবাচক শব্দ সবসময় ক্লীবলিঙ্গ হবে বলা হয়েছে। কিন্তু সুমনার শব্দ আগেই বলেছি, এটি এর মানে অবশ্যই ফুল, কিন্তু এটি স্ত্রীলিঙ্গে প্রয়োগ হবে, ঠিক আছে। দারু অর্থে পুংলিঙ্গে যখন হবে এবং স্ত্রীলিঙ্গে যখন হবে, উভয় ক্ষেত্রেই কিন্তু দারু পুং এবং স্ত্রীলিঙ্গে বৃক্ষ অর্থে হবে। আবার সর্বনাম শব্দ অস্মৎ, যুষ্মৎ, তদ ইত্যাদি এরা তিন লিঙ্গেই কিন্তু প্রয়োগ হবে। আমরা দেখেছি অস্মদ অর্থে, যে আমি অর্থে যখন ব্যবহার হয় তখন আমরা জানি যে এটা পুংলিঙ্গে হয়, যুষ্মদ এটা পুংলিঙ্গে ব্যবহার হয়। আবার তদ যখন চলে যাচ্ছে তখনই কিন্তু আমরা দেখছি যে স সা এরকম করে আলাদা আলাদা করে কিন্তু ব্যবহার হচ্ছে। সুতরাং এখানটায় সর্বনাম শব্দের বেলায় একটু লক্ষ্য করে তোমরা পড়বে, কেমন? ভালো থেকো।